চাঁদপুরে হচ্ছে মুক্তার চাষ। ইউটিউব দেখে মাত্র ৫০,০০০ টাকা খরচ করে পরীক্ষামূলকভাবে ঝিনুকের ভেতর মুক্তা চাষ শুরু করেন চাঁদপুরের উদ্যোক্তা মমিন কবিরাজ। তারপর ৮ থেকে ১০ মাস পর একটি ঝিনুকে তৈরি হচ্ছে পরিপূর্ণ একটি মুক্তা। ভবিষ্যতে আরও বড় করে মুক্তা চাষের পরিকল্পনা তার। বিস্তারিত প্রতিনিধি জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্টে।
স্বপ্ন নয়, সত্যি। চাঁদপুরে হচ্ছে মুক্তার চাষ। আর এর উদ্যোক্তা সদর উপজেলার বাখরপুর গ্রামের কবিরাজপাড়ার আব্দুল মতিনের ছেলে মমিন কবিরাজ। ইউটিউবে ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে মাত্র ৫৫,০০০ টাকা খরচ করে গড়ে তুলেছেন মুক্তার খামার। মাত্র ৮ থেকে ৯ মাস পর তার এই মুক্তার খামার থেকে তিনি ৩,৫০,০০০ টাকা আয়ের প্রত্যাশা করছেন।
না বুঝছেন, এই যে এগুলা দেখতেছেন না, এগুলা গোলমুক্তা হয়, কিন্তু আমাদের দেশে গোলমুক্তাটা বরাবর গোল হয় না আর কি।
পরীক্ষামূলকভাবে ১,০৩৪টি ঝিনুক দিয়ে তিনি তার নিজের পুকুরে এই মুক্তার খামার তৈরি করেন। আর এসব মুক্তার ডিজাইন নিয়ে এসেছেন ভারত থেকে আমদানি করে।
ইউটিউব দেখে এই মুক্তা চাষে আগ্রহী হই এবং আমি গত বছরের আগস্টের ১ তারিখ থেকে ১,০০০ ঝিনুক সার্জারির মাধ্যমে নতুন করে মুক্তা চাষ শুরু করি। আমার এই মুক্তা চাষে এ পর্যন্ত প্রায় ৭০,০০০ টাকা ব্যয় হয়েছে। আমি পটুয়াখালী থেকে ঝিনুক সংগ্রহ করেছি এবং নিউক্লিয়াস ভারত থেকে আমদানি করে আনছি।
মুক্তার ডিজাইন নিউক্লিয়ার দিয়ে সার্জারির মাধ্যমে ঝিনুকে নিউক্লিয়াস প্রতিস্থাপন করতে হয়। মমিন কবিরাজ জানান, ভারতে প্রচুর পরিমাণ মুক্তার চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশে এখনও মুক্তার বাজার সেভাবে গড়ে ওঠেনি।
যেটা হয়েছে কিন্তু এখানে এটা একটু স্পট পড়ে গেছে। আমি এবছর আমার এই বাড়ির পুকুরে ১০ শতক পুকুরে আমি ১,০০০ ঝিনুক দিয়ে শুরু করছি। আমি সফল হলে আগামী বছর বড় পরিসরে করব ইনশাআল্লাহ।
মমিন কবিরাজের মুক্তা চাষ দেখে স্থানীয়রাও ঝুঁকছেন মুক্তা খামারের দিকে।
এটা আলহামদুলিল্লাহ সুন্দর। আমাদের দেশের মানুষ এখনও মুক্তাতে ওইভাবে অভ্যস্ত নয়। মুক্তার চাহিদা আছে ভারতে, আর উৎপাদন হয় থাইল্যান্ড, চীনে ভালো উৎপাদন হয়। তো আমাদের দেশেও এখন নতুন করে ডিজাইন মুক্তাটা আমাদের দেশেই হয়, ভারত এবং বাংলাদেশে।
আমাদের এই এলাকায় তিনি প্রথমে ঝিনুক থেকে মুক্তা চাষ শুরু করেন। তিনি যদি সফল হন, আমরা পাশাপাশি মুক্তা চাষে আগ্রহ এবং করার ইচ্ছা আছে আমাদের।
মমিন কবিরাজ যে প্রজেক্ট করেছে এটা আসলে খুব একটা আনন্দে গর্বিত, যেটা বিশেষ করে আমাদের প্রত্যন্ত অঞ্চলের যুবকদের জন্য খুবই একটা সুফলতা বয়ে আনবে এবং যারা বেকার আছে তারা আসলে তাকে দেখে অনুপ্রাণিত হবে। মুক্তা চাষের পাশাপাশি মৎস্য চাষও চলবে।
উপজেলা মৎস্য কর্মকর্তারা জানিয়েছেন, মুক্তা চাষে আগ্রহীদের মৎস্য অফিস থেকে সার্বিকভাবে সহযোগিতা করা হবে।
তিনি ১০ শতাংশের একটি পুকুরে পরীক্ষামূলকভাবে ঝিনুকের মধ্যে মুক্তার চাষ করেন। আমি পুকুরটি পরিদর্শন করেছি। এই বিষয়ে তিনি আমাদের নিকট যে পরামর্শ চান আমরা তা সার্বিকভাবে সহযোগিতা করব।
মমিন কবিরাজের প্রত্যাশা, সরকার মুক্তা চাষিদের জন্য বাংলাদেশে একটি সুপরিকল্পিত মুক্তার বাজার তৈরির উদ্যোগ নেবে।
S A Hafsa, Channel S News desk.